Indian premier league দু হাজার পঁচিশ আসরকে সামনে রেখে যে মেগা নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই মেগা নিলামের পক্ষে বিপক্ষে মত দিচ্ছে দশ ফ্র্যাঞ্চাইজির মালিকরা। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের হেডকোয়ার্টারে অনুষ্ঠিত হয়েছে আইপিএলের মেগা নিলামকে সামনে রেখে দশ ফ্র্যাঞ্চাইজির মালিকের সঙ্গে বৈঠক। প্রত্যেক তিন বছর পরই অনুষ্ঠিত হয় আইপিএলের মেগা নিলাম। মেগা নিলামের নিয়ম অনুযায়ী পুরো স্কোয়াডকে ফাঁকা করে ফেলতে হয় দলগুলোর, যেখানে কেবলমাত্র তিন থেকে পাঁচজন ক্রিকেটার ধরে রাখতে পারে তারা। এবার বিসিসিআই পাঁচজন ক্রিকেটার ধরে রাখার নিয়ম বেঁধে দিলে তাতে বিপত্তি বাধে। চেন্নাই সুপার কিংস আপত্তি জানিয়েছে এ নিয়ে। মুস্তাফিজুর রহমানকে গত আইপিএলের নিলাম থেকে দলে ভিড়িয়েছিল চেন্নাই। দুই কোটি রুপির ভিত্তিমূল্যের ফিজকে দলে নিয়েছে তারা লম্বা সময়ের কথা চিন্তা করে। যদি আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে মুস্তাফিজকেও ছেড়ে দিতে হবে দলটির, কারণ স্কোয়াডে মুস্তাফিজের থেকেও পাঁচজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার রয়েছে তাদের। ঋতুরাজ গায়কোয়াড়, মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা, শিবাম ডুবে এবং ডেভন কনওয়েকে ধরে রাখবে দলটি, আর সেখানেই বাঁধবে বিপত্তি। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করা ফিজকে ধরে রাখার জন্য চেন্নাই সুপার কিংসের অভিনব কৌশল। চেন্নাই সুপার কিংস বিসিসিআই কর্তাদের জানিয়েছে, পাঁচজন নয়, আটজন ক্রিকেটারকে যাতে দলে ধরে রাখা যায় সেই ব্যবস্থা করতে। মেগা নিলামের আগে প্লেয়ার রিটেনশনে যাতে আটজন ক্রিকেটারকে দলে ধরে রাখা যায় সে বিষয় নিয়ে ভাবতে বলেছে বিসিসিআইকে। আর যদি আটজন ক্রিকেটারকে দলে ধরে রাখা যায় তাহলে মুস্তাফিজকেও ধরে রাখবে দলটি।